একজন ব্যবসায়ীর উচিত হলো আজীবন শুকর গুজার থাকা। আল্লাহ পাক নিতেও দেরি হয় না, নিতেও দেরি হয় না। আল্লাহ তো বান্দার প্রতি অনেক দয়াশীল, একটু ধাক্কা দেন যেন বিবেকটা জাগে, চক্ষুটা খোলে যে বান্দা তুমি এখানে স্থায়ী না, আর তোমার এই সম্পদও তোমার না। করুণায় আমাদের এই ভৈরবেরই অনেক ভালো ভালো ব্যবসায়ী চলে গেছেন, আমাদের তুলনায় কম বয়সী লোক চলে গেছেন। আমরা এখানে যারা এখন উপস্থিত আছি, ভালো আছো, বসো। আমরা এখন যারা এখানে উপস্থিত আছি, অবশ্যই আমাদের বয়সে কম এরকম বহু মানুষ কবরে চলে গেছে। আমার ক্লাসমেট একসাথে পড়াশোনা করছি অনেক আগে, বিয়ে শাদীর আগে মারা গেছে। তা আমাদের ভাবা উচিত যে আমরা ওই মৃতদেরও অন্তর্ভুক্ত হইতে পারতাম, আমরা মৃতদেরও অন্তর্ভুক্ত হইতে পারতাম। একদিনের হায়াত বা এক ঘন্টার হায়াত, সারা পৃথিবীর সমস্ত সম্পদ ব্যয় করে কেউ এক ঘন্টা হায়াত বাড়াইতে পারবে না। আপনারা সবাই চেনেন যমুনা ফিউচার পার্ক, যুগান্তর পত্রিকা, যমুনা টেলিভিশন, যমুনা ফ্রিজ, এটার যিনি মালিক ছিলেন নুরুল ইসলাম। হাজার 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 হাজার, কোনো হিসাব নাই কত সম্পদের মালিক। উনি করোনায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চীনের থেকে রিজার্ভ করে ডাক্তার আনা হয়েছিল। ওনার পিএস পরবর্তীতে লেখছে এটা মোবাইলে, মৃত্যুর আগে উনি ওই ডাক্তারকে বলেছিলেন, ডাক্তার আমার ভিতরে যে ব্যথাটা, বুকের ব্যথা, যদি এটা বন্ধ করতে পারেন তা আমার এই যমুনা ফিউচার পার্ক এটা দিয়ে আমি কি করব? আমি এত ব্যথা ভুগতেছি, সম্পদ দিয়ে আমি কি করব? আমার নিঃশ্বাস নিতে পারি না আমি। এই ফিউচার পার্ক আমি আপনার নামে লিখে দিব। কিন্তু ডাক্তার এক মিনিটের জন্য ব্যথা কমাইতে পারে নাই।
আজরাইল যদি প্রেসিডেন্ট ট্রাম্পের হায়াত জান কবজ করতে আসে, আর প্রেসিডেন্ট ট্রাম্প যদি বলে যে আমার একটা মিনিট সময় দাও, সারা পৃথিবী তোমার নামে লিখে দিব, এক মিনিট সময় দেওয়া হবে? বাবা একটু বুঝার চেষ্টা করি, দুনিয়াটা কিছু না। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন এই দুনিয়াটা ছলনাময় ভোগ, ছলনাময় ভোগ। ব্যবসা ইবাদতের নিয়তে করবো, এটা ইবাদত। কারণ আল্লাহ পাক বলেছেন ফাইদা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। যখন তোমরা নামাজ শেষ করবা, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়বা, আমি কার কার রিজিক কোথায় রেখেছি, তুমি তোমার রিজিক খুঁজে নিবা। এটা তো ইবাদত, আমি রিজিক খুঁজতেছি। ব্যবসা নিষেধ না, বরং ব্যবসায়ীদের জন্য সুসংবাদ আছে, ব্যবসায়ীদের জন্য বড় সুসংবাদ আছে। নবীজি বলেছেন আত্তাজিরুল আমিনুস সাদুক মা'আন নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা। একজন ব্যবসায়ী দুইটা শর্ত যদি মানে, আমিন ও সদুক, যে তিনি বিশ্বস্ত হবেন, তিনি সত্যবাদী হবেন, এই দুই গুণ। নবীজি বলেন যে ব্যবসায়ের মধ্যে এই দুই গুণ থাকবে তার হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকের সাথে অথবা শহীদদের সাথে। এত বড় সুসংবাদ একজন ব্যবসায়ী। এবং নবীজি বলেছেন ব্যবসা করো তোমরা, ব্যবসা করা ভালো কাজ। আমাদের নবীজিও ব্যবসা করছেন, কিন্তু খারাপ কাজ হইল আল্লাহু আকবার বলার পরেও দোকানে বসে থাকা। আল্লাহু আকবার মানে কি? তোমার এই ব্যবসা এখন না, এখন আল্লাহর হুকুম বড়। তুমি স্ত্রীর সাথে আছো, সন্তানের সাথে আছো, না, এখন আল্লাহ, আল্লাহু আকবার, মসজিদে আজান হইছে, এখন স্ত্রী সন্তান বড় না। তুমি যেই কাজে ব্যস্ত থাকো না কেন, আল্লাহু আকবার বলা হয়েছে, এখন সব কাজ ছালিয়ার মাটি, এখন আল্লাহর হুকুম বড়। কিশোরগঞ্জের জহিরুল ইসলাম সাহেব সারা বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী, কয় টাকা নিয়ে গেছে? শ্রেষ্ঠ ধনী কয় টাকা নিয়ে গেছে? কিন্তু তিনি যত গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকতো না কেন, দেশীয় হোক বিদেশি হোক, এমপি মন্ত্রীদের সাথে হোক, যে কোনো মিটিংয়ে থাকতেন না কেন, আজান দিছেন, মিটিং অফ, মসজিদে চলে গেছেন। এটাই তিনি নিয়ে গেছেন, আর সব ছেলে মেয়ের জন্য রেখে গেছেন।
যে কোনো মুহূর্তে আজরাইল এসে কড়া নাড়বে যে জনাব চলেন। যে কোনো মুহূর্তে আমার আপনার সবার সাথে মালাকুল মাউতের সাক্ষাৎ নিশ্চিত আসবেই। তখন হাজার আফসোস করেও এক মিনিট সময় বাড়ানো যাবে না। খালি হাতে আল্লাহর কসম, এই 6তলা বিল্ডিং, 20তলা বিল্ডিং, 10 ব্যাংকে অ্যাকাউন্ট, হাজার কোটি টাকার ব্যালেন্স আমার, অনেকগুলো জমির মালিক, আল্লাহর কসম ফকিরের মতো যাইতে হবে যদি ন্যাক আমল না থাকে। দুনিয়াতে বিপদে পড়লে সর্বশেষ যে রাস্তা, ভিক্ষার রাস্তা আল্লাহ খোলা রাখছেন। দুনিয়াতে কেউ যদি একদম অসহায়, তার চলার কোনো রাস্তা নাই, সর্বশেষ রাস্তা ভিক্ষা। ভিক্ষা করে হলে সে চলতে পারবে। আখেরাতে ভিক্ষার সিস্টেম রাখা হয় নাই। ভিক্ষা করবেন কিন্তু কেউ দিবে না, আপনার সন্তানই আপনারে দিবে না, আপনার স্ত্রী আপনাকে দিবে না। একটা নেকির কারণে আপনি জাহান্নামে যাবেন। মাত্র একটা নেকি, একটা নেকি পাইলে আপনি জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারেন। আপনার চাওয়ার সুযোগ আছে যে মেয়েরে, ও আমার ছেলে, ও আমার স্ত্রী, হাজার কোটি টাকা দিয়ে আসছি, একটা নেকি দেস না। আল্লাহর কসম দেখলে দৌড়বে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ পাক কোরআনে বলেছেন কিয়ামতের ময়দানে ভাই ভাইকে দেখে পলাবে, স্ত্রী থেকে স্বামী, স্বামীর থেকে স্ত্রী, ছেলে মেয়ের থেকে মা বাবা, মা বাবা থেকে ছেলে মেয়ে, একটা নেকি কেউ কাউকে দিবে না। এজন্য ভাইরা, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, পরিবার, চোখ দুটো বন্ধ হবে, সব শেষ। মাথার নিচে থেকে বালিশ সরায় ফেলবে, খাটের নিচে নামাইয়া ফেলবে। এ কাজ্জা শুরু, মেয়ের জামাতা আপনার ছেলে, আমি এটা নিব, বড় ছেলে বলে আমি এটা নিব, ছোট ছেলে বলবে আমি এটা নিব, মারামারি, কাটাকাটি, গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। আপনি 10 জন ধনী লোকের পটভূমি সামনে আনেন, তাদের মৃত্যুর পরে কি হয়েছে, তাদের ছেলে মেয়ের অবস্থা, পরিবারের অবস্থা। যে যত সম্পদ বেশি রেখে যায় সে তত বিপদে ফেলে যায় তার ছেলে মেয়েদেরকে। যে যত সম্পদ রেখে যায় সে তার ছেলে মেয়েকে তত বিপদে রেখে যায়, নিজেও গিয়ে বিপদে পড়ে যায়, সে নিজেও বিপদে পড়ে যায়। আল্লাহ রাসূলকে সশরীরে আল্লাহ পাক মেরাজে নিয়ে সশরীরে স্বচক্ষে নবীজি জাহান্নামের আগুনও দেখছেন, জান্নাতও দেখছেন। এর আগে তিনি আল আমিন উপাধি পাইছেন কাফেরদের থেকে, এরপরে তাকে মেরাজে নেওয়া হয়েছে, কাফেররাই তাকে সত্যবাদী বলছেন। মেরাজ থেকে স্বচক্ষে নবীজি দেখে এসে বলছেন, জাহান্নামে নারীদেরকে বেশি দেখেছি, জান্নাতে গরিবদেরকে বেশি দেখেছি, আর ব্যবসায়ীদেরকে দেখছি সব ঝুলন্ত। ব্যবসায়ীরা সব না, মানে ব্যবসায়ীরা ঝুলন্ত, কোনো ফয়সালা হচ্ছে না, হিসাব নিকাশ দিতে দিতে পেরেশান, কোন পথে আয় কোন পথে ব্যয়, কোন পথে আয় কোন পথে ব্যয়, কোন পথে আয় কোন পথে ব্যয়, হিসাব দিতে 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 সব অ্যারেস্ট। একটা মামলা যদি 20 বছর 30 বছর ঝুলে কত কষ্ট, একটা মামলা যদি 20 বছর ঝুলে কত কষ্ট।
500 বছর কিয়ামতের ময়দানে থাকতে হবে। 500 বছর, 100 না, 50 না, এক আদালতে গিয়া 3 ঘন্টায় তো সময় কাটে না। বিচারক বসবে, আসবে, বসবে, 3 ঘন্টা সময় কাটে না। 500 বছর নাকি 50,000 বছর? 50,000 বছর, 50,000 বছর কিয়ামতের ময়দানে থাকতে হবে। আর যারা ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ, যাকাত দিবে না, আল্লাহর কসম নবীজি বলছেন তাদের এই সম্পদকে একটা সাপে রূপান্তরিত করা হবে। যার সম্পদ যত বেশি সাপটা তত বেশি বড়, যার সম্পদ যত বেশি সাপটা তত ভয়ঙ্কর হবে। হাদিসে আসছে সাপের এই চোখের নিচে কালো দাগ থাকবে, সাপের মাথা টাক থাকবে, মানে সাপটা হবে ভয়ঙ্কর। এরপরে এই সাপকে গলায় পেঁচানো হবে, সাপে পেঁচ দিয়া এই বাঘ মেরে ফেলে, সিংহ মেরে ফেলে। সাপের পেটে শক্তি, এমন পেঁচ দিবে আপনি নিঃশ্বাস নিতেও পারবেন না, ছাড়তেও পারবেন না। এগুলো অবাস্তব কথা না, এটা ঘটবেই। এরপরে ওই সাপ কথা বলবে আপনার সাথে, বলবে যে ওই যে সোনালী ব্যাংকে এত লাখ, রূপালী ব্যাংকে এত কোটি, ইসলামী ব্যাংকে এত কোটি, অমুক জায়গায় জমি, অমুক অমুক জায়গায় বিল্ডিং, অমুক জায়গায় মার্কেট, আমি তো আমি এখন সাপে রূপান্তরিত হয়েছি, কারণ তুমি জাকাত দাও নাই। পরে কামড়াইতে থাকবে আপনার মুখে, আপনার সম্পদ আপনাকে কামড়াইতে থাকবে। বছরে 2.5%, 40 ভাগের 1 ভাগ, এটা আপনার না, এটা গরিবের। আল্লাহ কোনো ভ্যাট নেন না, সরকার ভ্যাটের মাধ্যমে দেশ চালায়। আপনি একটা কলম কিনলে ভ্যাট দিতে হয়, 1 মিনিট কথা বললে ভ্যাট দিতে হয়। এই রাস্তাঘাট আমাদের টাকা দিয়ে করা, সরকার রাষ্ট্র নিজের টাকা দিয়ে চালায় না, আমাদের পকেটের টাকা দিয়ে চালায়, আমাদের থেকে ভ্যাট নিয়ে সরকার দেশ চালায়। আল্লাহ পাক সব দিছেন, এই সূর্য ফ্রি, চন্দ্র ফ্রি, এই অক্সিজেন ফ্রি, পানি ফ্রি, জমি ফ্রি, সব বান্দা তোমাদেরকে ফ্রি দিলাম। তোমরা আমার গরিবদেরকে বছরে শুধু 2.5% দিবা। আমার গরিব বান্দা যারা, তোমাদের সম্পদের উপর আমি ভ্যাট বসাইলাম, আমার গরিব বান্দাদেরকে 40 ভাগের 1 ভাগ দিবা। যদি না দাও তো তোমাদের এই শাস্তি। এই ভৈরবের ধনীরা জাকাত দিলে এক বছর, পরের বছর ভৈরবের সকল বাড়ি বিল্ডিং হয়ে যাবে। ভৈরবের ব্যবসায়ীরা যাদের উপর জাকাত আসে, এরা জাকাত দিলে পরের বছর আর জাকাত দেওয়ার লোক থাকবে না ভৈরবে। মাত্র 70-80 হাজার টাকার মালিক হলে জাকাত আসে বর্তমানে। সম্পদ এটা বিষে রূপান্তরিত হবে, সাপে রূপান্তরিত হবে যদি আপনি জাকাত না দেন। আর জাকাত দিলে সম্পদ কমে না, সম্পদ বাড়ে।
যাকাত দিলে সম্পদ কমে না, সম্পদ বাড়ে। আল্লাহ সহি বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। বাবা, করোনায় আমরা বিদায় নেই নাই, আল্লাহর শুকর। আমরা মারা যাইতে পারতাম। সামনে সামনে আরো বড় বিপদ আসতেছে। আল্লাহ রাসূলকে এক কুমিল্লার এক নেককার মানুষ স্বপ্নে দেখছেন। পরে নবীজি ওই লোককে বলছে, বাংলাদেশিদের উপরে কি বিপদ আসছে, এর থেকে বড় বিপদ সামনে। বাংলাদেশিদের উপরে এর থেকে বড় বিপদ সামনে। বিশেষ করে দুই কারণে বিপদটা হবে, দুই তিন কারণে। এক হইল সুদের সাথে সবাই জড়িত, সবাই সুদের সাথে জড়িত। 95, 90 থেকে 95% ব্যবসায়ী এই ভৈরবে সুদের সাথে লিপ্ত। যারা সুদ খাবে তাদের উচিত না মসজিদের সামনের কাতারে বসা, তারা চোরের মতো যাইয়া পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ে চলে আসবে। তাদের উচিত না মসজিদ কমিটির সদস্য হওয়া, কারণ আপাদমস্তক সব নাপাক। ওয়াজ মাহফিলে ডাইনে তাকায় বামে তাকায়, সভাপতি সুদখোর, মসজিদ কমিটির সদস্যরা সুদখোর, মাদ্রাসা কমিটির সদস্যরা সুদখোর, সব দিনই প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে সুদখোরেরা। তাদের উচিত না সমাজে মুখ দেখানো। সুদের সর্বনিম্ন যে পাপ, যে অপরাধ, সর্বনিম্নটা বলতেছি, নবীজি বলছেন এর নিচে সুদের আর অপরাধ নাই। অপরাধের তো স্তর আছে, পাশেরও স্তর আছে, first division, second division, third division, পাপেরও স্তর আছে। সুদের সর্বনিম্ন পাপ হচ্ছে আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া। সুদের সর্বনিম্ন অপরাধ আপন মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া। আল্লাহ সহি বুঝ দান করেন। আল্লাহ আমাদেরকে, বাবা মনে কষ্ট নিয়ে আমার আপনাদের কোনো লাভ নাই, আর আপনাদেরকে মনে কষ্ট দিয়ে আমার কোনো লাভ নাই। আমি আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে আসছি, আপনাদেরকে শুনে গেলাম। যার কপাল ভালো সে ন্যায় গ্রহণ করবে, দুনিয়াতেও সে সুখী হবে, মৃত্যুর পরেও সুখ। আর যার কপাল খারাপ, যে চেষ্টা করবে না, এই টাকা পয়সা টাকা পয়সা কামাবে, দৌড়াদৌড়ি ছুটাছুটি, দৌড়াদৌড়ি ছুটাছুটি। একদিন শোনা যাবে যে ল্যাবিডি আছে, মসজিদে দোয়া চাইবে, সবাই দোয়া করেন। দোয়া চাইলে কি দোয়া করে? এই যে মসজিদে ধনীরা হাসপাতালে শুয়ে থাকা, ওই মসজিদে দোয়া করাইও, ওই মসজিদে দোয়া করাইও, ওই মসজিদে দোয়া করাইও। যখন ইমাম সাহেব বলে যে উনি লাইফ সাপোর্টে আছে দোয়া করেন, তখন লোকজনে বলে যে এই বেড়া তো জীবনে একবার জাকাত দিল না, এই বেড়ারে তো কোনোদিন মসজিদে দেখলাম না, এই বেড়া তো নামাজ পড়তো না, তার উপর হজ ফরজ হজ করতো না, সে জাকাত দিত না, কোনোদিন উমরা করে নাই, কোনোদিন তবলিগে সময় দেয় নাই, কোনোদিন আলেম ওলামার সোহবতে যায় নাই। তো মানুষ দোয়া করে, দোয়া আসে। দোয়া চাইলে কি দোয়া আসবে? দোয়ার পথে হাঁটতে হবে, দোয়ার পথে হাঁটতে হবে।
বাবা, মনটাকে নরম করে, আজকে রাত্রেই হতে পারে আমাদের শেষ রাত, আজকে দিনই হতে পারে শেষ দিন, কিছুই সাথে যাবে না সৎকর্ম ব্যতীত। নবীজি সামাজিক মানুষ ছিলেন, রাষ্ট্র গড়েছেন তিনি। এতগুলো মার্কেট ভৈরবে, বিল্ডিং ছাড়া কিছু নাই, গাছপালা কোথায়? বৃক্ষরোপণ করি না কেন আমরা? আমি সমাজের জন্য কি করলাম, দেশের জন্য কি করলাম, জনগণের জন্য কি করলাম? আমাদের সৃষ্টির লক্ষ্য আল্লাহ পাক বলেছেন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমরা জনকল্যাণমূলক কাজ করবা, মানুষের কল্যাণার্থে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। কি কল্যাণ করলাম? ছেলে মেয়ে, ছেলে মেয়ে, বউ, ঘর, সংসার, বাড়ি গাড়ি, নিজের মার্কেট, নিজের ব্যবসা বাণিজ্য, ব্যালেন্স বাড়ানো, জমি বাড়ানো, এই নিজেকে নিয়ে ব্যস্ততা ছাড়া আমাদের আর কি ব্যস্ততা আছে? ডাক্তারের কাছে যাও, ওষুধ খাও, খাও, ঘুমাও। আমরা নিজেকে নিয়ে ব্যস্ত। নবীজি নিজেকে নিয়ে ব্যস্ত ছিলেন না, নবীজি দিন নিয়ে ব্যস্ত ছিলেন, জাতি নিয়ে ব্যস্ত ছিলেন, রাষ্ট্র নিয়ে ব্যস্ত ছিলেন। সামনে নির্বাচন আসতেছে, খবর আছে ভাই, নির্বাচন আসতেছে। আল্লাহ ধরবেন, কারে ভোট দিছ? আপনি যদি একটা চোরকে ভোট দেন, সে তো চুরি করার কারণে জাহান্নামে যাবে। আপনি চোরকে ভোট দেওয়ার কারণে, চুরি করেন নাই, চোরকে ভোট দেওয়ার কারণে আপনাকেও জাহান্নামে যেতে হবে। স্পষ্ট কথা। ভোট এটা আমানত, ভোট দিবেন, দিতে হবে ভোট। তবে যিনি আপনার দলের এমন না, যিনি দেশকে ভালোবাসে, যিনি সৎ মানুষ, ভালো মানুষ, যার দ্বারা সমাজের কাজ হবে, তাকে ভোট দিতে হবে, সে যেই হোক। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেন। অনেক কথা বলছি, তো আজকে মূলত এই দোকানটা উদ্বোধন হবে, এই উপলক্ষে দোয়ার অনুষ্ঠান, এই উপলক্ষে আলোচনা একটু অনুষ্ঠান। আসেন বাইরে, আমরা ভালো মানুষ হয়ে যাই। ওয়াবিও হওয়া লাগবে না, জান্নাতে যাওয়ার জন্য সুন্নি হওয়া লাগবে না, আটরশি, মাইজভান্ডারি, আহলে হাদিস, শিয়া, কত দল যে আমরা হইছি, কোনো দল লাগবে না ভাই। আমি ভালো মানুষ হয়ে যাই, আমার জন্য জান্নাত অপেক্ষা থাকবে। সৎ মানুষ হয়ে যাই, পাপের কাজ ছেড়ে দেই, চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার, খুন, মিথ্যা, হিংসা, সুদ, ঘুষ, গীবত, শেকায়েত, এই খারাপ জিনিস আমরা ছেড়ে দিই, আমাদের জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। জান্নাতে আমরা যাওয়া লাগবে না, জান্নাত অপেক্ষায় থাকবে আমাদের জন্য। দল ভৈরবকে শেষ করে দিছে, এই বেড়া ওয়াহিব্বা, এই বেড়া সুন্নি, এই বেড়া আটরশি, এই বেড়া মাইজভান্ডারি, এই বেড়ার এই হয়েছে, এই বেড়া জানাজা পর্যন্ত যায় না, বিয়ে শাদী পর্যন্ত হয় না তাদের মধ্যে, একটার সাথে আরেকটা বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী হলে ভেঙে যায়। কোরআন হাদিসে তো এ সমস্ত দল নাই, সাহাবাদের মধ্যে তো এগুলো ছিল না, এগুলো তো আমাদের আবিষ্কার।
তো আমার কথা এখানেই শেষ ভাই। আমি যে হাদিসটা খুতবায় পড়েছিলাম, সংক্ষিপ্ত হাদিস, নবীজি বলেছেন মালুকা, তোমার মাল, আমাদেরকে বলতেছেন মালুকা, তোমাদের মাল, মা কদ্দামতা, যেটা তোমরা আগে পাঠাইবা, এই দুনিয়াতে থেকে যেটা পাঠাইবা, দান সদকা ইবাদত বন্দিগি, এটা তোমার মাল। ও মালু অরিফিকা, আর তোমার সন্তানদের মাল হলো মা খারতা, যেটা রাইখা যাইবা। মৃত্যুর আগেই যখন মৃত্যুর চিহ্ন প্রকাশ পায়, গড় গড় হালত, বড় নিঃশ্বাস শুরু হয়, ওই সময়েই সম্পদের মালিক সন্তান হয়ে যায়। ওই সময় দান করলে আর দান হবে না। দুনিয়াতে যেমন বড় সম্পদশালী হইতে চাই, এটা তো অস্থায়ী ভাই, আখেরাতেও এরকম বড় সম্পদশালী হওয়ার ফিকির করি। আল্লাহ পাক যা কিছু আলোচনা হলো আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমরা বিসমিল্লাহ সহ তিনবার কুল হুয়াল্লাহ সূরা এবং একবার সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের ভৈরব কমলপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার বাদ এশা থেকে মাসিক ইসলাহি বয়ান অনুষ্ঠিত হয়। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল, ইনশাআল্লাহ সবাই আসার চেষ্টা করবেন।